Facebook app lock কিভাবে করতে হয়। যদি আপনিও আপনার ফোনে ফেসবুককে লক করে রাখতে চান যাতে কেউ ফোনকে ওপেন করলেও ফেসবুক অ্যাপ্লিকেশনকে ওপেন করতে না পারে, তাহলে এই ভিডিও দেখে আপনি খুব সহজেই ফেসবুক ও ফেসবুক মেসেঞ্জারকে লক করে রাখতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমেই ফোনের সেটিংসকে ওপেন করতে হবে। তো সেটিংস থেকে খুব সহজে আপনি ফেসবুক ও মেসেঞ্জারকে লক করতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমেই এখানে সেটিংসের নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করুন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনাদের প্রাইভেসি পাসওয়ার্ড সেট করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে আপনি ফেসবুক ও মেসেঞ্জারকে লক করতে চান। তো এখন এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর সেই পাসওয়ার্ডটিকে আবার দিয়ে কনফার্ম করবেন, অর্থাৎ এখানে দুইবার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর এখানে এই ধরনের দুটো সিকিউরিটি কোয়েশ্চেন দেখতে পাবেন, তার অ্যান্সার দিতে হবে। যদি আপনি কোয়েশ্চেন পড়ে কি অ্যান্সার হবে তা বুঝতে না পারেন, তাহলে এই দুই জায়গায় আপনি নিজের নাম লিখে দিতে পারেন। ঠিক এইভাবে আপনি এখানে অ্যান্সারের জায়গায় আপনি নিজের নামও লিখে দিতে পারেন। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে এখন এখান থেকে অ্যাড এ লেটারে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা ক্লিক করবেন অ্যাপ ইনক্রিপশনে। তার উপরে ক্লিক করার পর এখন আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনই আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনকে লক করতে চান, যেহেতু আমরা ফেসবুককে লক করতে চাই, তো এখান থেকে আমরা ফেসবুকের পাশে ক্লিক করে দেব। ঠিক এইভাবে আপনি যদি মেসেঞ্জারকেও লক করতে চান তাহলে ফেসবুক মেসেঞ্জারকে ওপেন করে নেবেন, অর্থাৎ এখানে খুঁজে বার করে নেবেন, তারপর তার পাশে ক্লিক করে দিলেই ফেসবুক মেসেঞ্জারও লক হয়ে যাবে। তো এখন আপনারা সেটিংস থেকে ব্যাক হয়ে আসুন। এখন যদি ফেসবুকে আমরা ক্লিক করি তাহলে কিন্তু ডাইরেক্ট ফেসবুক ওপেন হবে না, এখন পাসওয়ার্ড দেওয়ার পরেই তারপর আমাদের ফেসবুক ওপেন হবে। তো এইভাবে আপনি আপনার ফেসবুককে লক করে রাখতে পারবেন। এবং মেসেঞ্জারও কিন্তু লক হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আমরা মেসেঞ্জারে ক্লিক করি তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ড দিয়ে তারপর মেসেঞ্জারকে ওপেন করতে হবে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক ও মেসেঞ্জারকে লক করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।